ফার্ম কি লাভজনক? ফার্ম বলতে ব্রয়লার, লেয়ার, সোনালি, কালার বার্ড, এটা একটা প্রশ্ন। আর একটা হলো যে কীভাবে পরিচালনা করলে সেটা লাভজনক হতে পারে, অথবা কেন লাভজনক না। বাংলাদেশের অবস্থা যদি দেখা যায়, চিত্রটা যদি দেখা যায়, তাহলে দেখা যাবে শুরু থেকে দুই হাজার ষোলো পর্যন্ত টোটালি লাভজনক ছিল। ও মানে সবাই লাভ করতো। হ্যাঁ, লাভ বলতে কি অনেক লাভ। যেমন এখন যেরকম এরকম না, কিন্তু তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভ হতো, লাভের পরিমাণ অনেক ছিল। অনেক বলতে দেখা যায় এখন একটা ডিম বিক্রি করলে হয়তো এক টাকা লাভ হয় বা পঞ্চাশ পয়সা লাভ হয়, তখন একটা ডিম বিক্রি করলে দুই টাকা তিন টাকা লাভ হতো। হুম, এবং ব্রয়লার বিক্রি করলে এক হাজার ব্রয়লারে এক লাখ টাকা, হ্যাঁ, এরকম লাভ হতো। না, আগের সময়টা ছিল এরকম, অনেক লাভ হতো। দুই হাজার ষোলো পর্যন্ত এই সেক্টর লাভজনক ছিল। তারপর থেকে এখন তিন ধরনের হয়ে গেছে। দুই হাজার ষোলো পর থেকে এখন ফার্ম তিন ধরনের। তিন ধরনের বলতে দশ পার্সেন্ট, দশ থেকে বিশ পার্সেন্ট খামারি লাভ করে, মানে আগাইতেছে, চলতেছে। আর দেখা গেছে বিশ তিরিশ পার্সেন্ট খামারি বসে যাচ্ছে। হ্যাঁ, মানে প্রতি বছর বসে যাচ্ছে। আর বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট যদি বসে যায় তাহলে নতুন আর হয়তো এইরকমই আসে অথবা আরও কম আসে। যদি কম আসে তাহলে কমে, আর যদি সমান আসে একই রকম থাকে, আর যদি বেশি আসে তাহলে কিছু বাড়ে। আর হলো বাকিগুলা যারা আছে তারা লাভও না লসও না, এরকম। তাহলে এই তিন ধরনের, বর্তমানে হলো তিন ধরনের অবস্থা। এখন যারা <clears throat> দশ পার্সেন্ট বলি বা পনেরো পার্সেন্ট বলি, যারা লাভ করতেছে তারা কীভাবে করতেছে? এখানে লাভের অনেকগুলো ফ্যাক্টর আছে। একটা হলো দাম, হুম, দামের উপর নির্ভর করতেছে। যদি দাম ভালো হয় তাহলে লাভ করে। হ্যাঁ, আর হলো আমাদের দেশে দামের ক্ষেত্রে দেখা যায় বছরে ছয় মাসের মধ্যে চার মাস হয়তো দাম থাকে, চার মাস হয়তো সমান সমান থাকে, আর চার মাস হলো কম থাকে, এরকম হয়। যখন দাম ভালো থাকে তখন লাভ করে। এটা একটা অংশ। আর একটা হলো যাদের ওজন ভালো বা ব্যবস্থাপনা ভালো, তারা দাম কম থাকলেও লাভ করে অথবা সমান সমান থাকে, লাভ করে। এই তাহলে ওজন এবং দাম, এই দুইটার উপরে লাভ লসের ব্যাপারটা মেইনলি আছে।
এরপরেও আরও অনেক ব্যাপার স্যাপার থাকে, যেমন রোগ ব্যাধি, অসুস্থ হওয়া। অসুস্থ হওয়া অনেক কিছুর উপর নির্ভর করে। একটা হলো ব্যবস্থাপনা যদি আপনার ঠিক মতো ভালো না হয়, ভ্যাকসিনেশন যদি ভালো না হয় তাহলে অসুস্থ হবে বেশি তুলনামূলকভাবে। আর যদি আপনি সব ঠিক থাকে তাহলে মুরগি অসুস্থ হবে কম। আরেকটা বিষয় হলো যে জটিল বড় বড় কিছু রোগ হয়, এগুলো যদি হয়ে যায় তাহলে খামারির লস হয়, যেমন রানীক্ষেত বা এআই, এসব রোগ হলে খামারির লস হবেই। এরপরে হলো <clears throat> যদি সঠিক ডায়াগনোসিস এবং ব্যবস্থাপনা যদি ভালো না হয়, সঠিক ডায়াগনোসিস এবং চিকিৎসা খরচ যদি বেশি করে ফেলে তাহলেও লস হয়। হুম, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে দেখা যায় <clears throat> বাচ্চা এবং খাবার, কোনো কারণে যদি বাচ্চা ভালো বাচ্চা আসে তাহলে ভালো ওজন হয়, দেখা যায় খারাপ বাচ্চা আসলে বিভিন্ন রোগ ব্যাধি থাকে বা ওজন কম আসে তখনও লস হতে পারে। তারা খাবার খাবার দেখা গেছে যে কোনো কারণে যদি খাবার খারাপ পড়ে, যেহেতু খামারি বাকিতে ব্যবসা করে, তখন যা খাবার তাই খাওয়াইতে হয়, খাবারের কোয়ালিটি খারাপ হলে <coughs> খাওয়াইতে হয়, অন্য ভালো খাবার আনতে পারে না। খাবারের কোয়ালিটির কারণেও কিন্তু হ্যাঁ ওজন কম আসে বা অসুখ বিসুখ হতে পারে, এটা একটা কারণ। তারপরে দেখা গেছে লেয়ার বাচ্চা আনছে, লেয়ার বাচ্চাতে মারেক্স বা লিউকো ইয়া লিউকোসিস, তখন তো এখানে সমস্যা হয়। আবার অনেক সময় দেখা গেছে বিডারে এআই থাকলে বা ব্রঙ্কাইটিস এই ধরনের রোগগুলো থাকলেও কিন্তু পরবর্তীতে বাচ্চা সমস্যা হতে পারে। এই হলো খাবার, বাচ্চা, হ্যাঁ, ব্যবস্থাপনা, চিকিৎসা। তারপর একটা ব্যাপার হলো ভাগ্য। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনার লাভ হবে। হ্যাঁ, দেখা গেছে অনেক খামারি আছে যারা তারা এত বেশি মেনে চলে না বা মোটামুটি চালায়, চলতেছে, তারা মোটুক ভালো হচ্ছে, অসুখ হচ্ছে না, ওজন ভালো হচ্ছে, তারা ভালো করে। ভাগ্যের একটা ব্যাপার আছে। এই হলো বাস্তবতা। এখন এর বাইরেও কিছু কথা আছে, এর বাইরেও একটা অবস্থা আছে যেটা আমি ইতিমধ্যে সারা বাংলাদেশে পরিচালনা করতেছি, মানে রেজিস্ট্রেশন করে আমার কিছু খামারি আছে, তাদের অবস্থা কি তুলনামূলক যারা আমাকে অনুসরণ করে, অনুসরণ করে বলতে আমার এখানেও আবার তিন ধরনের আছে। আমাকে যারা অনুসরণ করে তুলনামূলক তারা অন্যান্য খামারির তুলনায় তাদের খরচ অনেক কম। হুম, অনেক কম বলতে তারা চার ভাগের এক ভাগ করে। হ্যাঁ, অন্যরা যদি চার টাকা করে তাহলে ওরা ওদের খরচ হচ্ছে এক টাকা বা দুই টাকা। হ্যাঁ, মানে চার ভাগের এক অথবা চারের দুই, ফিফটি পার্সেন্ট অথবা পঁচিশ পার্সেন্ট এরকম খরচ। এবং অ্যান্টিবায়োটিক ছাড়াও মুরগি অনেকে পালতেছে বা পালন করা সম্ভব হচ্ছে। তাহলে এভারেজ যারা করতেছে তাদের তুলনায় যারা রেজিস্ট্রেশন করে তারা ভালো অবস্থান আছে, এটা একটা পয়েন্ট। আবার আমার এখানে যারা রেজিস্ট্রেশন করে তাদের মধ্যেও আবার তিনটা ক্যাটাগরি আছে। একটা আছে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু মেনে চলে, আরেকটা আছে ফিফটি ফিফটি মেনে চলে, আরেকটা আছে মানতে চায় না, তারা নিজের মতোই চলে, মাঝে মাঝে পরামর্শ নিতে চায় যেহেতু রেজিস্ট্রেশন করছে। এই তিন ক্যাটাগরির খামারি আছে।
তবে যারা সবচেয়ে ভালো করবে বা ভালো করে থাকে, বাস্তব অভিজ্ঞতা হলো এটা হলো যারা হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করে, অন্ধবিশ্বাস যাকে বলে। যেহেতু আমার এখান থেকে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট একুরেট পাচ্ছে বা বিশ্বস্ত, এখানে ব্যবস্থাপনা থেকে শুরু করে ডায়াগনোসিস, চিকিৎসা সবই, এবং আন্দাজি কোনো কিছু করা হয় না, সব কিছু সঠিকভাবে করা হয়। সেই হিসেবে খরচ অনেক কমে যাচ্ছে, ব্যবস্থাপনা ভালো হচ্ছে, হ্যাঁ, চিকিৎসা সঠিক চিকিৎসা ডায়াগনোসিস করে চিকিৎসা পাচ্ছে, সেই হিসেবে তারাও ভালো করতেছে। তাহলে এখন প্রশ্ন হলো যে আমি কি ফার্মে আসবো? একজন খামারি তখন ভাবতে পারে যে আমি কি ফার্মে আসবো, লাভজনক হবে? তাহলে যেটা বললাম আগের ব্যাপারগুলো বললাম ওই রকম। আর এখানে বাকিটা অংশ হলো যদি আমরা এখানে এসে রেজিস্ট্রেশন করে তাহলে তারা অন্যের তুলনায় ভালো থাকবে। এই হলো অবস্থা। কারণ হলো ওই আমাদের দেশে যে খরচটা করা হয় বোর্ডিং থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত, এই ক্ষেত্রে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ক্ষেত্রে চিকিৎসার দরকার নাই, অ্যান্টিবায়োটিকের দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, মানে কোনো সমস্যাই নাই, তারা সমস্যা মনে করতেছে। হ্যাঁ, দেখা যাচ্ছে হালকা ঠান্ডা লাগছে বা একটা দুটা মারা যাচ্ছে বা পায়খানা একটু খারাপ মনে করতেছে, একটু কাশি দিচ্ছে, হ্যাঁ, হঠাৎ মারা যাচ্ছে, এই ধরনের প্যারালাইসিস হচ্ছে, এ টুকটাক সমস্যা। হ্যাঁ, পাশায় একটু ছোটো বাচ্চার বাসায় একটু ভিজা বা অথবা বড় মুরগি একটু ভিজা, টুকটাক মারা যায়, এই জন্য প্রচুর পরিমাণে মেডিসিন অ্যান্টিবায়োটিক ইউজ হচ্ছে। এই খরচটা কমালে দেখা যায় দাম না থাকলেও লস হবে না। এবং দেখা যায় যারা আমার এখান থেকে সার্ভিস নিচ্ছে তারা দেখা গেছে একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা থেকে শুরু করে বাইশ টাকা আছে, একশো বাইশ টাকা থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত যারা বিক্রি করে তারাও কিন্তু হাজারে বিশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা লাভ করতেছে, যেটা আসলে অনেকটা অসম্ভব পায়। হুম, বিশ বাইশ টাকা পঁচিশ টাকা বিক্রি করে এখনও লাভ করতেছে অনেকে, অনেকে পঁয়ত্রিশ হাজারও লাভ করতেছে এই এক হাজার মুরগি থেকে। এখানে দেখা যাচ্ছে অনেকে এফসিআর পাওয়া যাচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু করে ফোর এরকম পাওয়া যায়, এরকম অনেক খাবারই আছে। এই হলো আপনি ফার্মে আসবেন কিনা বা ফার্মের অবস্থা এবং এটার বাস্তবতা। এখন আপনি সিদ্ধান্ত নেবেন কী করবেন। আর হলো আমাদের রেজিস্ট্রেশন সিস্টেম হলো বাচ্চা আসার আগে অথবা লেয়ার মুরগি যে কোনো বয়স থেকে রেজিস্ট্রেশন করতে পারে, আর ব্রয়লার সোনালি কালার বার্ড প্রথম দিন থেকে রেজিস্ট্রেশন করতে হবে, বা আলাদা আগে করে বা একটু সেট পরিষ্কার টরিষ্কার করার জন্য একটু পরামর্শ নিতে পারে। লেয়ার বা লেয়ার ব্রয়লারের ক্ষেত্রে লেয়ারের ক্ষেত্রে এক হাজার টাকা প্রতি মাসে ফি, আর ব্রয়লারের ক্ষেত্রে বেশি হিসেবে এক হাজার টাকা, সোনালি কালার বার্ডের ক্ষেত্রে পনেরোশো টাকা রেজিস্ট্রেশন ফি। এখানে আমি যেভাবে বলবো, যেভাবে শিডিউল দিয়ে দেবো এভাবে চলতে থাকবে। সমস্যা হলে যোগাযোগ করবে, সমস্যা না হলে যোগাযোগ না করলেও সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে সব কিছু যোগাযোগ করবে। আর প্রতি সপ্তাহে ওজনটা জানাতে হবে যদি সম্ভব হয়। আর হলো সমস্যা হলে কী বলে নক দিতে হবে, এবং মোবাইলেও কল দিতে পারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে।
এই হলো ওই খামারিদের অবস্থা বা করণীয় বা বাস্তবতা এবং সার্ভিস। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।